আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডেজার্ট আইটেমের মধ্যে একটি জাতীয় একটি খাবার হচ্ছে পুডিং। সেই পুডিংটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলেন দেখে নিই। এক একজন এক একভাবে পুডিং তৈরি করে। আমি যেভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি এখানে দুইটা কলা দিয়েছিলাম পুডিংয়ে, সাথে দিয়ে দিয়েছিলাম দুটি ডিম। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কনডেন্সড মিল্ক। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার ফলে আপনার ডিমের বাজে গন্ধটা চলে যাবে। এর পরিবর্তে আপনি এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম জাল করে রাখা গরুর দুধ। আমি সবগুলো মিশ্রণ ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা শেষ, আমি চেকে নিচ্ছি যাতে আমার পুডিংটা আরও স্মুথ হয়। বেটার আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ক্যারামেল করে নিচ্ছি। আমি এখানে ক্যারামেল করতে কোনো প্রকার পানি ইউজ করব না, জাস্ট চিনিটাকে হিট করেই ক্যারামেল তৈরি করব। আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে, একদম লো থাকলেও হবে না, একদম হাই থাকলেও হবে না। আস্তে আস্তে আমার চিনি গলে ক্যারামেল তৈরি হবে। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি পাত্রে সেট করে নেব। আমার প্যানে যেটুকু হিট আছে এই হিটে আমার ক্যারামেলের কালার চলে আসছে। এই পর্যায়ে যদি বেশি জাল দেওয়া হয় তাহলে আমার ক্যারামেলটা তেতো হয়ে যাবে। আর ক্যারামেল সেট হতেও খুব একটা সময় লাগে না, 1 মিনিটের মধ্যে একদম সেট হয়ে যায়। এই তো আমার একদম সেট হয়ে গেছে। এখন আমি আমার ব্যাটারটা ঢেলে দেব। আর আমি এবার পুডিং তৈরি করেছি চুলার মধ্যে, আমি সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক হাঁড়ি পানি গরম করে নিতে হবে, আর এটা সাবধানে করতে হবে। আমার এখানে একটু সমস্যা হয়ে গিয়েছিল যেহেতু পানি গরম ছিল। অনেক সাবধানতা অবলম্বন করে এই কাজগুলো করবেন। তো আমি 30 মিনিট এখানে জাল করেছি।
আর আমার কাঠিটা পরিষ্কার আসছে, এর মানে পুডিং হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমার ঠান্ডা হওয়া শেষ। চলেন পুডিংটা আনবক্সিং করি, দেখি কি অবস্থা। তো মাশাআল্লাহ, আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তো আপনাদের সাথে একদম দেখালাম ধাপে ধাপে, বাসায় অবশ্যই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।